আজকে নতুন ডিজাইনের একটা রেসিপি তৈরি করতে চলেছি। চলুন কী কী নিয়েছি উপকরণ দেখিয়ে দিলাম। নিয়েছি মিহি করে গাজর কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। নিয়েছি এখানে কাঁচা লঙ্কা আর কিছু রসুন কুচিয়ে নেব 2-3 ক। চলুন তাহলে কড়াতে সামান্য তেল দিয়ে দিলাম, 1 চামচের মতন সাদা তেল দিয়ে সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দেব একসঙ্গে। দিয়ে ভাজা ভাজা করে নেব 2-3 মিনিটের মতন। দেখুন, দিয়ে আমি ভাজা ভাজা করে নিলাম। উপর থেকে লবণ ছড়িয়ে দিলাম, যতটা প্রয়োজন লবণ সবজি হিসাবে দিয়ে দেবেন। দেওয়ার পরে আমি 1-2 মিনিট ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পরে দেখুন আমি দিয়ে দেব সামান্য চিনি। চিনির পরিমাণটা সামান্য, বেশি দেবেন না, হাফ চামচেরই কম। আর দিয়ে দেব 1 চামচ মতন সয়া সস। দিয়ে আরও 1 মিনিট নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন। দেখুন আমি একটা গোল শেপে রুটি তৈরি করে নিলাম। নিয়ে মাঝখান থেকে দুটো সমান খণ্ড করে নিয়েছি। খণ্ড করে নেওয়ার পরে দেখুন একটা ডিজাইনে এখানে দেখুন সে প্লেটে তুলে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। আমি এবারে এক সাইড দিয়ে দিয়ে দেব। 2 চামচ নিয়ে নিলাম। নিয়ে আমি এই কানা ধরে দেখুন একটা ট্রায়াঙ্গেল শেপ তৈরি হয়ে যাবে। এইভাবে দিয়ে আমি সাইডগুলো দিয়ে আঙুলের সাহায্যে চেপে চেপে দিয়ে দেব। সবগুলো ভিতরে ঢুকিয়ে দিলাম। যত বাকি অংশটুকু আমি ছুরি দিয়ে কাটিং করে নেব। এটা আপনারা ভাবিয়ে খেতে পারেন কিংবা তেলে ভেজে খেতে পারেন, আপনাদের ব্যাপার। এই কানাগুলোকে আমি একটু ডিজাইন করে দিলাম কাঁটা চামচের সাহায্যে। এটা বাচ্চাদের খেতে খুব পছন্দ, বাচ্চা বড় সবাই খেতে পারেন। দেখুন একটা আপনাদের করে দেখালাম, সবগুলো করা হয়ে গেছে, রেডি করা হয়ে গেছে। আমি এবার চলুন তেলে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভাজতে শুরু করলাম মিডিয়াম আছে। এটা আপনারা ভাবিয়েও নিতে পারেন কিংবা তেলে ভেজে খেতে পারেন, ছাঁকা তেলে, মিডিয়াম তেলে, আপনাদের ব্যাপার। দেখুন আমি সাইডগুলো সব খাড়া করে করে দিয়েছি, সব সাইডটা উল্টে পাল্টে আমি ভাজা করা হয়ে গেছে কমপ্লিট। চলুন তাহলে একটা খেয়ে নিই। এই ধরনের জিনিস তৈরি করলে আমি প্রথমেই খেয়ে নিই আগে। এক মনে প্রচণ্ড গরম, কিন্তু ধরতেই পারছি না। গরম গরম পরিবেশন করবেন, খেতে খুব সুস্বাদু হয়েছে।